আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সিয়াম কোর্সের ১৩ নম্বর পার্টে আজকে জানব ওই সমস্ত ব্যক্তি সম্পর্কে যাদের উপরে কোনো ধরনের রোজার কাযা নাই, কিন্তু ফিদিয়া দিতে হবে। রোজাও করবে না, যেহেতু অপারগ, ফিদিয়া দিতে হবে। ফিদিয়া কি সামনে আসবে ইনশাআল্লাহ। তোরা কারা? ওরা অপারগ এবং অসুস্থ ব্যক্তি, যারা শক্তি নেই, শক্তিহীন, বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ অথবা অসুস্থতার কারণে রোজা রাখতে অক্ষম, সুস্থ হওয়ার আশা নেই, অসুস্থ এমন ক্রনিক রোগ এমন যে সুস্থ আশা নেই এবং রোজা রাখতে অক্ষম। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা বাকারা ১৮৪ নম্বর আয়াতে বলেন, ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। যারা তাতে অর্থাৎ রোজা রাখতে অক্ষম তারা একজন মিসকিনকে খাদ্য দান করবে। সূরা বাকারা ১৮৪। এই আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে রোজার পরিবর্তে খাদ্যদান ওই সমস্ত বয়স্ক ব্যক্তির জন্য যারা রোজা রাখতে বা সিয়াম পালনে অক্ষম বা অসুস্থ, অর্থাৎ শক্তি নেই। এটা সহিহ বুখারীতে এসেছে। এবং ওই সমস্ত অসুস্থ ব্যক্তির জন্য যার সুস্থ আশা নেই তারাও এই অক্ষম ব্যক্তির মধ্যে পড়বে। এই হাদিস, আগের হাদিস ভিত্তিতে হাদিসে যেটা আসছে অক্ষম ব্যক্তির ব্যাপারে, বাকি অসুস্থ সেও অক্ষম, এই অক্ষম উপর এটাকে একই বিধান দুজনের জন্য আসবে। সুতরাং যারা অক্ষম রোজা রাখতে অসুস্থ, সেটা বয়স বেশি হওয়ার কারণে বৃদ্ধ হয়ে গেছে, এদের ব্যাপারে তো হাদিস সুস্পষ্ট হয়ে বুখারীতে এসেছে এবং আয়াতের ব্যাখ্যা ইবনে আব্বাস তাই বলেছেন। এদের সঙ্গে অ্যাড হবে ওই সমস্ত অসুস্থ ব্যক্তি যার সুস্থ হওয়ার আশা নেই, তারা অক্ষম, তারাও হবে, তাদের রোজা রাখার প্রয়োজন নেই, রোজা রাখতে পারছে না তারা, এবং রোজার কাজাও নেই, শুধুমাত্র এবং কাফফারা নেই, শুধুমাত্র ফিদিয়া দিবে, অর্থাৎ একটি রোজার বদলায় একজন মিসকিনকে খানা খাওয়াবে এক ওয়াক্তের জন্য। সেটা খানা খাওয়ালে হবে সরাসরি, অথবা ১.৫ কেজি চাউল, অথবা ১.২৫ কেজি চাউল দিলে যথেষ্ট। ১.২৫ কেজি থেকে ১.৫ কেজি, ১.২৫ কেজি, ২.৫ কেজি, এক সা, নিসা, অর্ধেক সা, অর্থাৎ ১.২৫ কেজি চাউল দিয়ে দিলে হবে ইনশাআল্লাহ তাআলা। তবে এটা অবশ্যই পরে দিতে হবে। রোজা, যে রোজাটা কাজা, রোজা অতিবাহিত হওয়ার পরে দিবে, মাসের শেষে হোক অথবা কোনো একটা রোজা অতিবাহিত হয়ে গেছে সে রোজার ফিদিয়া সেদিনের পরে গিয়ে রাত্রে দিবে বা পরের দিন দিবে, এভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।